দোনো সাইডে কি করছে? ভি করছে। বেভেল করার নিয়ম কি? আমরা জানি পাইপের বেভেল 37.5 ডিগ্রিতে থাকে, এবং এই পাইপটার কি আছে? এই পাইপটার বেভেল তৈরি করতে গেলে রোড ফেস তৈরি করতে হবে, বেভেল রোড ফেস দুটোটাই তৈরি করতে হবে। এবং এই রোড ফেসটা দেয়, এই রোড ফেসটা কত ডিগ্রিতে থাকে? 2 mm থাকে, 2 ডিগ্রি না, 2 mm। আর এই ফেসটা, এই পাইপ টু এই ফেসটা কত ডিগ্রিতে থাকবে? 90 ডিগ্রি। আর বেভেল থাকবে কত ডিগ্রি? 37.5 ডিগ্রি। এখন 90 ডিগ্রি আপনি কিভাবে মাপবেন? প্রথমে এই পাইপটার ইয়াতে রাখা 90 ডিগ্রি মাপতে স্পিড লেভেলে যদি মাপেন তাহলে এইভাবে মাপবেন। এই যে এই ইয়াটা দেখছেন, দেখছেন, এটা যদি সেন্টার বরাবর থাকে তাহলে আপনার লেভেল ঠিক আছে। ওকে, এখন এই ফেসটা মাপবেন এইভাবে। যদি আপনার এই লেভেল দেখেন এটা ঠিক আছে, আপনি যে তৈরি করছেন এই লেভেলটা ঠিক আছে। যদি এইভাবে একদম সেন্টারে থাকে তাহলে আপনার লেভেল কি আছে? ঠিক আছে। এটাও 90 ডিগ্রি ঠিক আছে, এটাও 90 ডিগ্রি। এটা হলো কিসের ব্যবহার? স্পিড লেভেলের ব্যবহার। এটার নাম কি?
Speed level.
Speed level. এই স্পিড লেভেলের ব্যবহার এটা। এখন এটার নাম কি? Right angle. এই রাইট অ্যাঙ্গেলের ব্যবহারটা আমি এখানে কিভাবে করব ওইটা দেখাবো। তো ডিগ্রি, রোড ফেস সবকিছু বুঝেছি। ওডি, আইডি, পাইপের প্লেট বরাবর, এটাকে ভিতর থেকে ভিতর, এটাকে বলা হয় কি?
ID.
ID. আর এই বাহির থেকে এই বাহিরে এটাকে বলা হয় ওডি।
OD.
আর এই জায়গা থেকে একটা সেন্টার থেকে এইভাবে ঘুরে আইনা আবার এই জায়গায় এটাকে বলা হয় সারকমফারেন্স। মনে থাকে? সারকমফারেন্স। ওকে, এখন আমরা কি বলতেছিলাম যে আমরা স্পিড লেভেলের ব্যবহারটা দেখছি, এখন আমরা কি দেখব?
Right angle.
Right angle.
Right angle.
এটার নাম কি? Right angle. Right angle কত ডিগ্রিতে অবস্থান করে? 90 ডিগ্রি।
90 degree.
Right অ্যাঙ্গেলের অবস্থান কত ডিগ্রি?
90
90 degree, always 90 degree. Right অ্যাঙ্গেলের অবস্থান অলওয়েজ 90 ডিগ্রি। এখন এটার ব্যবহার দেখেন, যদি আমরা প্রথমে এই লেভেলটা দেখি, এই লেভেলটা দেখি, তাহলে এইভাবে দেখতে হবে, জমি থেকে এইভাবে,
ঠিক আছে।
তাহলে কি 90 ডিগ্রি আছে না? 90 ডিগ্রি। এখন যদি এই পাইপের থেকে এই ফেস লেভেল 90 ডিগ্রি দেখি, তাহলে আমাদের ব্যবহারটা করতে হবে এইভাবে ধরতে হবে, এইভাবে ধরে ঠিক প্রথমে একটু উপরে এইভাবে সুন্দর করে নামাতে হবে, এই ঠিক আছে। যদি এদিকে কোনো দিকে গ্যাপ থাকে তাহলে বুঝতে হইব যে আমার কি ওচা নিচে আছে, এইভাবে, ঠিক আছে। এই যে কেন নিচে আছে, এখানে উঁচা আছে, এই যে আবার ঘুরাবো, তারপরে এই যে এইভাবে ধরবো, এই যে, এই যে এটা সঠিক নয়। কারণ কেন? এন টাচ খাইছে, এন টাচ খায় নাই, এই জায়গায় টাচ খায় নাই, কি এই জায়গায় টাচ খাইছে, এই জায়গায় টাচ খায় নাই, তার মানে কি এটা 90 ডিগ্রি হয় নাই। যদি 90 ডিগ্রি হয় তাহলে দোনো দোনোটা ফেস সমানভাবে টাচ খাইবে এবং এটার সাথে এটা সমানভাবে কি মিলে যাবে। তাহলে এখন এটা 90 ডিগ্রি, এই জায়গায় কি হয়েছে? এই জায়গায় ডাউন হয়ে গেছে। আবার এই জায়গায় দেখি, এই যে এই জায়গায় আবার কি, এই জায়গায় ডাউন হয়ে গেছে, তাই না? ডাউন হয়েছে, এটা 90 ডিগ্রি লেভেলে নাই এই ফেসটা। এটা 90 ডিগ্রি লেভেলটা এইভাবে এটা কি বলে? রাইট অ্যাঙ্গেল। এই রাইট অ্যাঙ্গেল ব্যবহার করে এইভাবে ইউজ করতে হবে। মনে থাকবে? হ্যাঁ, মনে থাকবে ইনশাল্লাহ।